একজন বাবা তার সবটুকু দিয়ে তার সন্তানকে আগলে রাখতে চেষ্টা করে। তার যতই কষ্ট হোক না কেন সন্তানের মুখে হাসি দেখার জন্য সে সব কিছু করতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলায় ফ্রিজে ফ্রোজেন করা রুটি ছিল, তো ওইটাই ভেজে নিলাম, সাথে একটু ডিম পোস্ট করব। আজকে ছুটির দিন, এটা হচ্ছে লাস্ট ফ্রাইডের ব্লগ ছিল। যেহেতু আমি কিছুটা অসুস্থ ছিলাম, যার কারণে ওই দিনগুলোর ব্লগ আর আপলোড করা হয়নি। এই ওয়েদারে মোটামুটি সবাই অসুস্থ হচ্ছে, ঘরের এবং আশেপাশে জ্বর ঠান্ডা লেগেই আছে, কারণ ঘূর্ণিঝড়ের পরে ভালো একটা গরম পড়েছে, ঠান্ডা গরম সবকিছু মিলিয়ে এই তো আলহামদুলিল্লাহ যাচ্ছে আর কি কোনো রকম দিন। সকালবেলা তো আমি একাই নাস্তা করি, আপনাদের ভাইয়া যেহেতু আজকে শুক্রবার তো উনি আজকে ঘুমাচ্ছে, আমার ছেলেও ঘুমাচ্ছে, তো রিল্যাক্সে নাস্তা করলাম। তো রাতের বেলা সবজি নিয়ে আসা হয়েছিল, ওগুলো কোনো রকম ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন সবজিগুলো গুছাবো। বাবারা আসলে তাদের চোখের সামনে সন্তানের কষ্ট কেন জানি দেখতে পারে না। আমি যখনই অসুস্থ হই তখনই আপনাদের ভাইয়া দৌড় দিয়ে বাসায় চলে আসে, যেহেতু আমি অসুস্থ বাচ্চার খেয়াল রাখতে পারবো না। যখন উনি তাড়াতাড়ি বাসায় চলে আসে তখন তো আমি খুব খুশি হই যে আমার জন্য মনে হয় তাড়াতাড়ি চলে এসেছে। তখন উনি বলে, তোমার কারণে কেন আসবো, আমি তো আমার বাচ্চার কারণে এসেছি, কারণ আমি জানি তুমি অসুস্থ, ও টেক কেয়ার করতে পারবা না, এর জন্য আমি তাড়াতাড়ি চলে এসেছি। যাই হোক, বাজার থেকে হচ্ছে মিষ্টি কুমড়া, ধনেপাতা, ফুলকপি, করলা, ঢেঁড়স, কাঁচামরিচ, গাজর এগুলো আনা হয়েছে। সাথে তিনটা দেশি মুরগিও এনেছিল। ভিডিওতে তো অনেক কিছু প্রবলেম হয়, যার কারণে মুরগিগুলো আর দেখানো হয়নি। সাথে ইলিশ মাছও এনেছিল আজকে, ওগুলোই প্রসেসিং করে একদম সুন্দর করে আপনাদের ভাই আমাকে দিয়েছে। আমি জাস্ট প্যাকেট করে ফ্রিজে রেখেছি। এখন কাঁচামরিচের বটাগুলো আমি একদম ফেলে, তারপর ধনেপাতা বটাগুলো ফেলে, তারপর হচ্ছে আমি একদম ফ্রিজে রেখে দিব বক্সে টিস্যু দিয়ে। শুক্রবার দিন থাকলে আমার আসলে অনেক রেস্ট হয় যে আপনাদের ভাইয়া দেশি মুরগি রান্না করেছে, তো তখন এটা সে কষাচ্ছিল, তখন আমি একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। শুক্রবার দিনগুলোতে আমি অপেক্ষা করি তার হাতে রান্না খাওয়ার জন্য। আসলে তার হাতে রান্না অনেক মজা। লাস্ট একটা ভিডিওতে আপু কমেন্ট করেছিল যে ভাইয়া মনে হয় অনেক ভালো রান্না করতে পারে, যার কারণে আপনাকে ডিরেকশন দেয়। আসলেই সে অনেক ভালো রান্না করতে পারে। আমি তার কাছ থেকে রান্না প্রপারলি শিখেছি। এর আগেও আমি রান্না করতে পারতাম, কিন্তু তার কাছ থেকে রান্না করার পর এখন আমার রান্না মনে হয় অনেক মজা হয়েছে। এই তো দুপুরে লাঞ্চটা শেষ করলাম। আজকে দেশি মুরগির মাংস দিয়ে আর অন্য কিছু রান্না করিনি। রান্নার কালারটা দেখেই বোঝা যাচ্ছে অনেক মজা হয়েছে আর খেতেও ভালো লেগেছিল। খারাপ কিছু থেকে যখন ভালো কিছু হয় তখন কিন্তু ভালোই লাগে। এই তো অসুস্থ হওয়ার কারণে এখন একদম সামনে রেডি খাবার পাচ্ছি। বিকালের দিকে আম এনেছিল, তো এটা একটু ডিজাইন করে কাটার চেষ্টা করতেছিলাম। বাজারে ফরমালিন দেওয়া আম তো খেতে একদমই ভালো লাগে না। আপনাদের ভাই আবার এই জিনিসটা খুব ভালো পারে, মানে বাজারটা একদম পারফেক্টলি করতে পারে, কখনো খারাপ জিনিস আনে না এই লোকটা। দেখা যায় উনি যাই আনুক না কেন আম, তরমুজ মানে সবকিছুই ভালো হয়। নিজের তো আর গাছ নেই, গাছ থেকে খাওয়ার আর সৌভাগ্য হবে না, তো বাজার থেকে কিনেই খেতে হচ্ছে, কিছু তো আর করার নেই। আমগুলা ভালোই মিষ্টি ছিল, ভেবেছিলাম মনে হয় আম মিষ্টি হবে না। আপনাদের ভাইয়ার আম অনেক পছন্দ, যদিও আমার আম একটু বেশি পছন্দ না, তাও মাঝে মাঝে খাই, কিন্তু মুড়ি দিয়ে আম দিয়ে খেতে আমার অনেক ভালো লাগে। সাথে একটু গুঁড়া দুধ দিলে তো একদম জমে যায় ব্যাপারটা। ছোটবেলায় আমি খুব আম দিয়ে দুধ দিয়ে ভাত খেতে অনেক পছন্দ করতাম, যদিও এখন আর খাওয়া হয় না, কিন্তু রমজান মাসে সেহরিতে অনেক সময় খাওয়া হয়। তারপর আমরা একটু বিকালের দিকে ব্লুয়েজে গিয়েছিলাম। কুরবানিতে আমাদের কারোই শপিং করার প্ল্যান নেই, কারণ আপনাদের ভাই এবার ঢাকাতেই কুরবানি দিবে। তো আমি একটা সিলেক্ট করেছি, তো সে আরো পাঞ্জাবি দেখতেছিল, মানে সায়ানের ঈদের শপিং এখনো বাকি আছে, কিন্তু এবার আমাদের কারোই কোনো কিছু নেওয়ার ইচ্ছা নেই। আর সায়ানের লাস্ট ঈদে যে ড্রেসগুলো গিফট পেয়েছে, আমি যে ড্রেস গিফট পেয়েছি ওগুলো এখনো পরা হয়নি, তো ভেবেছি এই ঈদ এবার পরে ফেলবো। তো বাসায় আসার সময় যে চটপটি এনেছিলাম, তো ওইটা এখন খাবো। তো এই ছিল আমার আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।